ফিলিস্তিনের গাজায় চলমান গণহত্যা বন্ধের দাবিতে আগামীকাল সোমবার সারাদেশে ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছে বিপ্লবী ছাত্র পরিষদ। রোববার সংগঠনটির সহকারী সদস্য সচিব ইয়ামিন সরকার স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, ২০২৩ সালের অক্টোবর থেকে গাজায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে চলমান জাতিগত নিধন অভিযান এখন চূড়ান্ত পর্যায়ে। রাফাহ জনপদ গাজা থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। খান ইউনিস ও জাবালিয়াসহ গাজার সর্বত্র গণহত্যা ভয়াবহ আকার ধারণ করেছে। এমনকি পশ্চিম তীরেও ইসরায়েলি বাহিনীর হত্যাযজ্ঞ অব্যাহত। এ পরিস্থিতিতে জাতিসংঘ, মুসলিম বিশ্ব ও আন্তর্জাতিক সম্প্রদায়ের নিষ্ক্রিয়তায় উদ্বেগ প্রকাশ করে বিপ্লবী ছাত্র পরিষদ ফিলিস্তিনিদের রক্ষায় তাৎক্ষণিক পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছে। ইসরায়েলের সামরিক অভিযান বন্ধ এবং বিচারের আওতায় আনার দাবিতে বিশ্বব্যাপী সোমবার সকল অফিস আদালত ও শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের ডাক দেওয়া হয়েছে। বিপ্লবী ছাত্র পরিষদ সকল নাগরিক ও ছাত্র সমাজকে গাজা সংহতি ধর্মঘট পালনের আহ্বান জানিয়েছে। প্রতিষ্ঠানগুলোতে ধর্মঘট বাস্তবায়নের পাশাপাশি গাজার পক্ষে মিছিল সমাবেশেরও আহ্বান জানানো হয়েছে।